ব্যাটার হলো শুধু গ্রিল দেওয়া।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আল্লাহর রহমতে নিশ্চয়ই ভালো আছেন, আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো Rashidar Dinalipi থেকে আবারও চলে আসলাম নতুন একটি ব্লগ নিয়ে। আর আজকের ব্লগেও একটা রেসিপি দিব আপনাদের সাথে শেয়ার করব। তো পুরো রেসিপিটা দেখবেন। আজকের রেসিপি হচ্ছে তেলাপিয়া মাছের বারবিকিউ। তো আমি যেভাবে করছি, তো আপনারা যে কোনো মাছ দিয়ে বারবিকিউটা করতে পারবেন। আর এটা ছিল ছোট্ট একটা অর্ডারের ভিডিও, পুরি, রোল, তারপরে হচ্ছে সিঙ্গারা। তো এটা ডেলিভারি দিয়েছিলাম, তো সেটাই আর কি একটু ভিডিও করে রেখেছিলাম। তো এই যে মাছটা আমি নিয়ে নিছি। তো এটা হচ্ছে বড় একটা তেলাপিয়া মাছ। আপনারা এটা অবশ্য বেশ কিছুদিন আগের ভিডিও, আপনারা হয়তো দেখেছেন যে রায়নের বাবা বেশ কিছু মাছ বড়শি দিয়ে ধরছিল। তো একটা যে আমাদের পরিচিত একটা ভাইয়ের ফার্মে যায়, যেখানে আমরা সবসময় কোরবানি দিই, সেখানে একটা ইয়েতে পুকুরে মাছ, তেলাপিয়া মাছ ধরে নিয়ে আসছিল। তো বড় তেলাপিয়া মাছটা রেখে দিছিলাম, হ্যাঁ, বারবিকিউ করব বলে। তো আজকে সেটা করব। তো আমি এক হাতে ক্যামেরা ধরে আছি, তো ভালো মতো আর কি কাটাটা আপনাদের দেখাতে পারছি না। তো এই দিয়ে, কেচি দিয়ে আমি সব ইগুলা কাটবো, তারপরে এইটা আঁশটাটা উঠাবো, তারপর হচ্ছে আমি এটা সুন্দর করে আর কি ধুয়ে টুয়ে পরিষ্কার করে নিব। তো এই তো মাছটা কিন্তু আমি ভালো করে কেটে কুটে তারপরে হচ্ছে বেশ কিছুবার ধুয়ে নিছি, ভালো করে একদম ধুয়ে নিছি। আর হচ্ছে এই মাছটা যেহেতু তাজা তাজা একদম ফ্রেশ মাছ তো, আর এই মাছটা খেতেও অনেক ভালো, মানে তেমন একটা গন্ধ লাগে না। তেলাপিয়া মাছের একটা গন্ধ আছে না, ওরকম গন্ধ নাই। এই পুকুরের মাছগুলো অনেক ভালো, কারণ এর আগে কয়েকবারই ধরে আনছে, তখন খেয়েছিলাম। তো এই যে এখন আমি হচ্ছে বেশ কিছু লবণ দিয়ে দিলাম, লবণ আর হচ্ছে ভিনেগার, এটা দিয়ে মাছটাকে কিছুক্ষণ আমি মেখে রাখবো। তো মাছের যে একটা আস্তে আস্তে গন্ধ বা মাছের যে একটা ই থাকে না, ওই স্মেলটা থাকবে না এই লবণ আর ভিনেগার দিয়ে মেখে রাখলে। তো এটা মেখে বেশিক্ষণ না, মানে 3-4 মিনিট একটু মেখে রেখে তারপরে হচ্ছে ভালো করে ধুয়ে নিতে হবে। তো এই যে ভিতরে যেন আমি আবার এটা মাছটা কেটে নিয়েছি। তো এই দেখতে পাচ্ছেন যেভাবে আমি করতেছি এভাবে করবেন। মাছের ভিতরে ভিতরে এই পানিটা দিবেন, লবণ আর ভিনেগারের পানিটা কিছুক্ষণ এখানে ভিজিয়ে রাখবো, তারপরে হচ্ছে ভালো করে ধুয়ে নেব। তো আমি এখন হচ্ছে মশলাটা প্রিপেয়ার করব। তো সব কিছু একসাথে মেখে নিয়ে তারপরে হচ্ছে মাছটা আর কি এর মধ্যে মাখবো। তো আমি প্রথমে হচ্ছে এখানে বেশ কিছু হাফ কাপের মতো দুধ আর একটু লেবুর রস দিয়ে দিলাম। এটা হচ্ছে দইয়ের কাজ করবে আর কি। আমার কাছে ওই মুহূর্তে দইটা ছিল না, টক দই। তো যাদের কাছে টক দই থাকবে তাদের আর এই ঝামেলাটা করার দরকার নেই। তো আমার কাছে টক দইটা ছিল না, তাই আমি ভাবলাম যে একটু দুধের মধ্যে একটু লেবু দিয়ে একটু দইয়ের মতো বানিয়ে নেই আর কি, ইনস্ট্যান্ট বাটার মিল্কের মতো হয়ে যাবে আর কি। তো এটা দিয়ে আর কি লেবুটা দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে তারপরে মিশিয়ে নিলাম। এখন হচ্ছে সব মশলাগুলো দিব একে একে। প্রথমে হচ্ছে আমি এখানে দিব হচ্ছে আদা বাটা, তারপর হচ্ছে দিব রসুন বাটা। তো আদা বাটা, রসুন বাটা এগুলা হচ্ছে আপনাদের পরিমাণ মতো দিবেন আর কি, মাছ বুঝে, বেশি মাছ হলে বা বড় মাছ হলে একটু বাড়ায় দিবেন। আমি 1 চামচ করে দিচ্ছি আর কি রসুন বাটা, আদা বাটা। আর মশলাটা একটু ফ্রেশ নেওয়ার চেষ্টা করবেন, যেদিন করবেন ওদিনই আর কি মশলাটা যদি ফ্রেশ করে দেন তাহলে হচ্ছে বেশি মজা হবে। তো আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম, তারপর হচ্ছে মরিচের গুঁড়া দিলাম। ঝালটাও আপনাদের পছন্দ অনুযায়ী দিবেন, একটা মাছের যতটুকু লাগে আর কি ততটুকুই দিবেন। আর হচ্ছে দিয়ে দিলাম ধনিয়ার গুঁড়া, তারপর হচ্ছে জিরার গুঁড়া, আর হচ্ছে সামান্য পরিমাণ হলুদ। হলুদটা খুবই কম দিতে হবে, হলুদটা জাস্ট একটু কালারের জন্য। আর এই তো ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, হলুদ, মরিচ এগুলাই। আর হচ্ছে একটা মশলা দিব, সেটা হচ্ছে বারবিকিউ মশলা। তো এই যে এটা হচ্ছে বারবিকিউ মশলা, সেটা আমি 1 চামচ দিয়ে দিলাম মাছ অনুযায়ী আর কি। তারপরেও আমার মশলাটা মনে হয় একটু বেশি বেশি হয়ে গেছিলো, আর একটু কম দিলে আরও ভালো হতো। আপনারা একটা মাছ অনুযায়ী একটু কম কমে দিবেন। অনেক দিন পর করলাম তো একটু মশলাটার বেশি হয়ে গেছিলো। তো এই তো এখন হচ্ছে সয়া সস দিয়ে দিলাম। আর এখন দিচ্ছি হচ্ছে বারবিকিউ সস, এই এক চামচের মতো করে সয়া সস, 1 চামচ বারবিকিউ সস। এই যে বারবিকিউ সসটা দিলে ফ্লেভারটা ভালো আসে। আর দিতে হবে এমন কোনো কথা নাই, হাতের কাছে থাকলে দিবেন, আর না থাকলে এই যে মশলা দিছি এগুলাই হয়ে যাবে। জাস্ট বারবিকিউর যে গুঁড়া মশলাটা বা তান্দুরি মশলা যেটাই হোক একটা থাকলে দিয়ে দিলেই হবে। আর টমেটো সস।
টমেটো সসটা দিয়ে দিলাম। তো এখন হচ্ছে সব মশলাগুলো আমি মেখে নেব। মাছে দেওয়ার আগে এই মশলাটা আর কি মাখাই নিলে সব কিছু একসাথে, তাহলে ম্যারিনেট করতে আর কি সুবিধা। আর মাছটা তো আমি ওইখান দিয়ে লবণ আর ভিনেগারে ভিজা রাখছি।
তো মশলাটা মাখানোর সময় আর কি লবণটা দিতে ভুলে গেছিলাম, পরে অবশ্য লবণটা আমি অ্যাড করে নিয়েছি। আর যেহেতু অনেক রকমের সস আছে, লবণটা আপনারা বুঝে দিবেন বা আগে মশলাটা একটু চেক করে দেখবেন কেমন কটা হয়েছে, তারপর হচ্ছে পরে লবণটা মেশাবেন, তাহলে আর কি মাছটা বেশি কটা হবে না।
আর এখন দিব আমি মশলাটা ভালো করে মেখে তারপর সর্বশেষ দিব হচ্ছে তেল। এই যে আমি অলিভ অয়েলটা দিয়ে দিচ্ছি, আপনাদের হাতের কাছে যেটা থাকে সেটাই দিয়ে দিবেন, কুকিং অয়েল হলেই হবে, বা সরিষা তেল থাকলে সরিষা তেলও দিতে পারেন। আমি হচ্ছে অলিভ অয়েলটাই দিলাম। তো এটাতে তেলটা দিয়ে হচ্ছে ভালো করে মেখে নিতে হবে। এই তো মাছটা ভালো করে ধুইয়ে টুইয়ে তারপরে হচ্ছে যে ভিনেগার আর লবণ দিয়ে যে ভিজিয়ে রাখছিলাম, বেশি না কিন্তু, বেশিক্ষণ না, 2-3 মিনিট বা 3-4 মিনিট ভিজিয়ে রাখলে হবে। তারপর হচ্ছে ভালো করে সাদা পানি দিয়ে ওয়াশ করে নিতে হবে। তারপরে হচ্ছে মাছের গায়ে যে একটু পানি না থাকে এরকম একটা কিচেন টিস্যু দিয়ে বা যে কোনো একটা কাপড় দিয়ে আপনারা মাছটাকে ভালো করে ভিতরে উপর সাইডে নিচে ভালো করে মুছে নিলে একদম সহজে পানিটা শুকায় যায় আর সাথে সাথে মাছটা ম্যারিনেট করা যায় আর কি। তো এই যে মাছটা মোছা হয়ে গেছে। এখন জাস্ট আমি যে মশলাটা রেডি করলাম এই মশলাটা ওপর দিয়ে দিব আগে, তারপর হচ্ছে ভালো করে আর কি হাত দিয়ে মাখাই নিতে হবে এপিট ওপিট করে। তো এই ম্যারিনেটটা, এই মাখানোটা একটু সময় নিয়ে করতে হবে। তো সময় নিয়ে করলে কি সব জায়গায় সুন্দরভাবে মাছটার আর কি মশলাটা ঢুকবে। তো এই যে চিরগুলো আমি কাটছি মাছের, এইগুলো কাটছি, এগুলির ভিতরে হাত দিয়ে ভালো করে একটু দিয়ে দিতে হবে। আর যদি যাদের হাতে মানে হাত দিয়ে দিতে ইচ্ছা না করে বা হাত জ্বলার ভয় থাকে তাহলে আপনারা গ্লাভস পরে নেবেন। তো এই আর কি আমি হাত দিয়ে করে নিচ্ছি সুন্দর মতো মশলাটা। এখন দুই পিঠ উপিট করে তারপর হচ্ছে চিড়ের ভিতরে আস্তে আস্তে ভিতরে ঢুকিয়ে দিব যেন মশলাটা ভিতরেও যায়, তো মাছটা খেতে ভালো লাগবে। আর পেটের ভিতরে মাথার ভিতরে সুন্দরভাবে আর কি যেভাবে দেওয়া যায় সেভাবে সুন্দর করে দিতে হবে। দিয়ে তারপর হচ্ছে এই মাছটা কমপক্ষে একদম মিনিমাম আধা ঘন্টা রেখে দিলে ভালো। আধা ঘন্টা যদি আপনি এভাবে ম্যারিনেট করে রেখে দেন তাহলে হচ্ছে মাছটার ভিতরে সুন্দরভাবে ময় মশলা ঢুকবে, খেতে মজা লাগবে। আর হাতে যদি সময় না থাকে তো অন্তত 10-15 মিনিট রাখতেই হয়, রাখলে ভালো আর কি।
তো এই আর কি, এটা তো সবাই কম বেশি জানেন, যতক্ষণ বেশি একটু মেখে রাখবেন তত আর কি এটা খেতে ভালো লাগবে। আর এই তো মাখামাখি কাজটা করে নিচ্ছি। তারপর হচ্ছে এটা আমি একটা কিছু দিয়ে ঢেকে তারপর হচ্ছে এভাবে রেখে দেবো, প্রায় আধা ঘন্টার মতো রেখে দেবো।
তো মাছটা তো আধা ঘন্টার মতো ম্যারিনেট করে রাখছিলাম। তো এখন হচ্ছে আমরা ওভেনে এটা গ্রিল করব। তো আমি রায়না বাবাকে বললাম আমি ক্যামেরাটা ধরি, তুমি একটু ভিতরে দাও। তো আমাদের এটা আর কি দুইটা সিস্টেম আছে, মাইক্রো ওভেন আর গ্রিল ওভেন। গ্রিলের অপশনটা আছে, তো ভাবলাম যে একটু গ্রিল করে দেখি কেমন লাগে বা কেমন হয়, কারণ এর আগে এই ওভেনে আর কি গ্রিল করা হয়নি। তো রায়না বাবাকে বললাম যে গ্রিল ওভেনে করি, দেখি কেমন হয়। তো আমাদের এটা আবার ট্রে সিস্টেম নাই, ট্রে সিস্টেম থাকলে দিতে সুবিধা হতো। তো এভাবে দিচ্ছি যে, আর নিচে একটা প্লেট দিয়ে দিলাম। তো আবার নিচে আলুও দিছি, কারণ এই গ্রিলের সাথে না আলু খেতে ভালোই লাগে। আর মশলাটাও প্লেটের উপরে পড়বে, পরে উল্টে পাল্টে আর কি দিব। আর এই যে চালু করে দিলাম, তো হতে থাকুক। আপনারা যদি ওপেন না করতে চান চুলায়ও করতে পারেন, চুলায় বা কয়লাতেও করতে পারেন। তো আমি এর আগে অনেকবার চুলায় করেছিলাম, ওটাও খুব মজা হয়। তো এই তো হয়ে গেছে। আর হচ্ছে মাছটা আসলে একটু ড্রাই ড্রাই লাগতেছে, কারণ তেল পরে যেটু তেল ব্রাশ করব বা তেল দিয়ে দিব ওইটা আমার খেয়াল ছিল না, আর একটু তেলের প্রয়োজন ছিল। আর মাছটা নরম সফটই হয়েছে, খেতে খারাপ হয় নাই তেমন একটা, ভালো হয়েছে মোটামুটি আর কি। খেতে ভালো লাগছে, গরম গরম খেতে এরকম ভালোই লাগে। আর হচ্ছে তেলটা দিলে কি, আর একটু তেল দিলে মাছটা একটু জুসিনেস থাকতো, ভালো লাগতো। তো এই আর কি, ট্রাই করে দেখতে পারেন, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। তো ঠিক আছে, আজকে এখানেই বিদায় নিয়ে, আল্লাহ হাফেজ।